এই উমাকান্ত একাডেমিতে বার করে দেওয়া হয়েছে। বিলোনিয়াতে কাউন্টিং এজেন্টরা গুনতে যাওয়ার পথে আক্রান্ত হয়েছে। শান্তির বাজারে আক্রমণের চেষ্টা হয়েছে, পুলিশ এসকর্ট করে তাদেরকে নিয়ে গেছে। আমি এইমাত্র খবর পেয়ে এসেছি। আমি আরু সাহেবকে বারংবার ফোন করা সত্ত্বেও ওনার পক্ষ থেকে কোনো রেসপন্স নেই। নির্বাচন কমিশনের ভূমিকা এখানে টুটু জগন্নাথের। আমার কাউন্টিং এজেন্টদের কাউন্টিং থেকে বের করে দিয়ে তারা এখানে ভোটকে প্রহসনে পরিণত করার আরেকটা প্রচেষ্টা নিয়েছে। এটা কি প্রতিদ্বন্দ্বিতা? সারা দেশের সঙ্গে এই রাজ্যের কোথাও মিল নেই। এটা অগণতান্ত্রিক ব্যবস্থাপনা কায়েম করে রেখেছে নির্বাচন কমিশনের সহায়তায়। এখানে কমিশনের যারা আধিকারিক, তাদের কোনো ভূমিকা নেই।
কোথায় কোথায় মানে বাধাপ্রাপ্ত হচ্ছেন বা কোথায় কোথায় কাউন্টিং এজেন্টদের
আমি তো দুটোর খবর পেয়েছি, এবার যাচ্ছি আমি, গিয়ে দেখি বাকি হলগুলির কি অবস্থা।
আপনার নিজ যে বিধানসভা কেন্দ্র, আমরা যদি বলি বড়দোয়ালির দিকে একটু নজর রাখি, তবে প্রথম রাউন্ডের গণনার ফলাফল কিন্তু চলে এসেছে। সেখানে এখনো পর্যন্ত বিজেপি এগিয়ে রয়েছে, কি বলবেন?
দেখুন, আমি এই রাজ্যে ভোট প্রক্রিয়া কি হয়েছে আমি প্রথম থেকে এবং এই ভোটটাকেই সম্পূর্ণরূপে বাতিলের জন্য আমি ইলেকশন কমিশনকে জানিয়েছিলাম। বলতে গেলে এই ভোট, এটা প্রহসনাত্মক ভোট। দেশের প্রধানমন্ত্রী ভোটে পিছিয়ে যাচ্ছে। মুদ্দা কি? মুদ্দা তো মেহেঙ্গাই আর বেরোজগারি। তো ন্যাচারালি দেশের প্রধানমন্ত্রী যেখানে ভোটে পিছিয়ে যায়, সেখানে এই দেশের গণতান্ত্রিক ব্যবস্থাপনায় ত্রিপুরাকে আমরা সামিল করতে পারিনি। এই জায়গাতে আমাদের ব্যর্থতা।
ফলাফল নিয়ে মানে ইন্ডিয়া জোট কতটা এগিয়ে আছে বা কি বলবেন আপনার?
অ্যাবসলিউট মেজরিটি পাবে, অ্যাবসলিউট মেজরিটি।